হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা একটু দেখো। তো মিশো থেকে আমার একটা পার্সেল এসেছে, তো সেই পার্সেলটা তোমাদেরকে আমি ওপেন করে দেখাবো এটার মধ্যে কি আছে। তো বাইরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে তো কী হচ্ছে, আমার পার্সেল তো আমার কাছে চলে এসেছে। তো পার্সেলটা যখনই এসেছে তখনই তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো দেখো আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচিটা দিয়ে আমি এটাকে কাটবো। আর জানো তো মিশোতে খুবই লো বাজেটের পার্সেল পাওয়া যায়। তো পার্সেলগুলো না ঠিকঠাক হবে কি না সেটাও তো মনে দ্বন্দ্ব থেকে যায়, না এত কমের মধ্যে জিনিসটা পাচ্ছি, তো প্রোডাক্টগুলো তো খুবই লো বাজেটের দেয়, তো জানি না ভালো হবে কি না। আমি এর রিভিউ দেখেছি অনেক ইউটিউবে, যে অনেকে বলেছে ভালো হয়েছে, অনেকে বলেছে না ভালো না। তো আমার মনে তো সেই খারাপটাই ঢুকে গেছে যে না এটাও খারাপ হবে। তো সেই জন্য দেখো না মনের মধ্যে একটা চিন্তা কাজ করছে, তো টেনশন নিয়ে আমি এটাকে খুলছি। তো দেখো আর ভাবছি, আর প্যাকেট করা এমনভাবে, আমি বলছি কি তাহলে তো এত ভালো করে প্যাকেট করা নিশ্চয়ই খারাপ কিছুই হবে, ভালো তো হবেই না। তো অবশ্যই এসে দেখো প্যাকেটটা খুলছি, প্যাকেটটা খোলা হয়ে গেছে। দেখো কত বড় একটা প্লাস্টিক দিয়েছে, এই দেখো বেরিয়ে গেছে। এই দেখো এটা রঞ্জিলের 10 প্যালেট ম্যাট লিপস্টিক। তো এটা আমি মিশো থেকে পারচেস করেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আর এটা খুলছি, দেখো তো খুলছেই না, আর এগুলো না মনে হয় খুলে খুলে গেছে ভেতরে। তো বক্সটা জানো তো বের করতে গিয়ে আমার এই প্যাকেটটা ছিঁড়ে গেছে। তো কী হয়েছে বের করতেই পারছি না কিছুতেই, একটু হালকা একটু ছিঁড়ে গেছে। আর ছিঁড়ে যাওয়ার পরে বের করেও দেখি না সবগুলো লিপস্টিক এদিক থেকে ওদিক হয়ে আছে। তো আমি তো এমনিই তো মনে টেনশন ছিল যে খারাপ, তার মধ্যে দেখি এদিক থেকে ওদিক চলে গেছে বলে আমি ভাবছি দেখি আবার কম দিল নাকি মনের মধ্যে। তারপর গুনে নিলাম ভালো করে যে না ঠিক আছে। তারপরে দেখো বক্সটাও খোলা, বক্সটাও না ঠিক করে লাগানো নেই। তো কী হয়েছে মনে হচ্ছে তো ভালোই হবে। তো লিপস্টিকটা দেখো আমার তো খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর এসছে। শুধু বক্সটা আর প্যাকেটটা ঠিকঠাকভাবেই ইয়ে করা ছিল না। তো দেখো লিপস্টিকগুলো, আর আমি একটা লিপস্টিক তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠোঁটে লাগিয়ে দেখাবো লিপস্টিকটা। আর এই লিপস্টিকগুলো আমার তো যতটা মনে করেছিলাম যে খারাপ, বা রিভিউ দেখে মনে হয়েছে যে খারাপ না, কিন্তু না এটা ভালো, তোমরা পারচেজ করতে পারো, খুবই সুন্দর এটা। আর এটা লং লাস্টিং, আর এটা তুমি জল দাও যা খুশি করো উঠবে না। আমি দেখো হাত দিয়ে দেখাচ্ছি, এটা উঠছে না কিছুতেই। দেখো খুব সুন্দর লিপস্টিক এটা। ওকে সবাই ভালো থেকো, টাটা বাই। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।